হিন্দু দাদাদের নমস্কার, অন্য জাতিদের ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। আমার নাম সেই লিটন সাপুড়ে, ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, 15 নম্বর ফুলিয়নিয়ন 6 নম্বর ওয়ার্ড। আমার নাম সেই লিটন সাপুড়ে। আমি সারা বাংলাদেশ ঝাপান খেলা খেলি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটা আছে, আগে একটা নম্বর ছিল ইউটিউবের চ্যানেল। আমার এই নম্বরটা আমি মূর্খ মানুষ বলে আমার কাছে হ্যাক না কি কয় সেটা করিয়ে নিয়েছে। ওই নম্বরে আপনারা শেয়ার করবেন না, কোনো লাইক টাইক কিছু করবেন না। আমি একটা নম্বর দিচ্ছি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। বিপদ আপদে সাপে কামড়াক, ঝাপান খেলা হোক, বিপদ আপদে হোক, যাই হোক, ঠেকো ঠাকা হলে আমি চেষ্টা করব ঋষিরাত্রি যাওয়ার জন্য। আর আমার এই নম্বরে আপনারা, আমরা আজকে এই হরিণাকুণ্ডু থানা হরিশপুর গ্রামে আমরা ঝাপান খেলা করিয়ে আমরা এই চাচা ভাইস্তে ফার্স্ট পেরে সব দিক জিতে নিছি। আমার নাম সেই লিটন সাপুড়ে। ঝাপান হলে আমি যে নম্বরটা দেবো এই নম্বরে দেওয়ার দেবেন 01778057571। এই নম্বরে যোগাযোগ করলেই আমার পাবেন। ঝাপান খেলার দাওয়াত দেবেন ডাইরেক্ট আমার কাছে। সামনে পয়লা বৈশাখ, এই দুই দিনে যদি ঝাপান খেলার কোনো দাওয়াত দেন তা আমরা যাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। ধন্যবাদ। মানে তোর ভাই উঠো।
রেডি বলবে তো? আসসালামু আলাইকুম। মুসলমান ভাই বোন, আসসালামু আলাইকুম। আপনারা দোয়া করবেন, আমরা চাচা ভাইস্তে ফার্স্ট সেকেন্ড থার্ড চারটে পুরস্কার নিয়ে গিয়েছি। আপনারা দোয়া, আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন যাতে আমরা সব জায়গায় খেলা খেলে চাচা ভাইস্তে এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার সব জায়গায় নিতে পারি। আমাকে দোয়া করবেন। আপনাকেও দোয়া করি, আপনারা সাপের হাতে মুক্ত থাকুন, কোনো ক্ষয়ক্ষতি না ঘটুক, মাছ ছেলে পেলে নিয়ে ভালো রাখুন। আর চাচা ভাইস্তে খেলা খেলি, আপনাকে ধন্যবাদ, দোয়া করুন।
এই জন্য আমি কিন্তু লিটন ভাই দুই তিনবার জিজ্ঞেস করি, লিটন ভাই তোমরা কি এক হয়ে খেলা খেলছো না তোমরা?